আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট সাহাবী ছিলেন। তিনি স্বল্প সংখ্যক হাদিস বর্ণনাকারীদের অন্যতম এবং অতি দয়ালু ছিলেন। ইসলামের খেদমতে তার প্রভূত অবদান রয়েছে। তার নাম ওয়াইমির, মতান্তরে আমর, উপনাম আবু দারদা। তিনি মদিনায় খাজরার গোত্রে জন্মগ্রহণ করেন। তার স্ত্রীর নাম খাজরা। তিনি জাহিলি যুগে মদিনায় জন্মগ্রহণ করেন। ওয়াইমিরের মেয়ের নাম দারদা, তাই তিনি এ নামে প্রসিদ্ধি লাভ করেন। তিনি বদর যুদ্ধের দিন ইসলাম গ্রহণ করেন, তবে তিনি তার গোত্রের সর্বশেষ ইসলাম গ্রহণকারী ছিলেন। উহুদ যুদ্ধে তার বীরত্ব দেখে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াইমির খুবই উত্তম অশ্বারোহী। তিনি উহুদ সহ পরবর্তী সকল যুদ্ধে অংশগ্রহণ করেন। দামেস্কের জামে মসজিদে তিনিই সর্বপ্রথম কোরআন শিক্ষার দরস প্রতিষ্ঠা করেন। তিনি হজরত উমর, ওসমান, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে দামেস্কের বিচারক নিযুক্ত হয়েছিলেন। তিনি সর্বমোট একশো উনআশিটি হাদিস বর্ণনা করেন। তিনি ছিলেন অতি দয়ালু, অতিথিপরায়ণ, সংসার ত্যাগী, পরোপকারী, আপোষহীন ও আড়ম্বরহীন জীবনের অধিকারী। তিনি সবসময় ফেতনা ফাসাদ এড়িয়ে চলতেন। তিনি হজরত উমর ও ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে সিরিয়ার গভর্নর নিযুক্ত হন। হজরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যন্ত শ্রদ্ধা করতেন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাও গমন করার সময় তাকে স্থলাভিষিক্ত করে যেতেন এবং তার শাসন আমলেও তিনি সিরিয়ার বিচারপতি ছিলেন। তার থেকে বহু সংখ্যক সাহাবী হাদিস বর্ণনা করেছেন। তাদের মধ্যে হজরত আনাস ইবনে মালিক, হজরত ফুজালা ইবনে উবায়েদ, হজরত আবু উমামা, হজরত আবদুল্লাহ ইবনে ওমর এবং হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম অন্যতম। তিনি হিজরি বত্রিশ সন মোতাবেক ছয়শো বাহান্ন খ্রিস্টাব্দের নয়ই নভেম্বর দামেস্কে ইন্তেকাল করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।